দিনে যদি মাত্র তিনটি লবঙ্গ খাওয়া যায় তাহলে এর পরিণতি কি হয় জানেন? ইউটিউবে অনেক ভিডিওতে দেখতে পাওয়া যায় যে লবঙ্গ খান, আয়ুর্বেদিক ডাক্তাররা বলে থাকেন লবঙ্গ খান অথবা লবঙ্গের চা বানিয়ে খান। এখন কথা হলো, আপনি কি নিয়মে এই লবঙ্গকে খাবেন, কোন রোগ থাকলে আপনি লবঙ্গ খাবেন আর কোন রোগ থাকলে লবঙ্গ খাবেন না, তার নিজ স্বার্থের জন্য অবশ্যই সবার জানা উচিত। আপনি না জেনেই যখন তখন মুখে একটি লবঙ্গ দিয়ে যদি চিবিয়ে খেয়ে নেন তাহলে রোগ ভালো হওয়ার চেয়ে বরং বেড়ে যেতে পারে। লবঙ্গ অনেকেই খাচ্ছেন, কিন্তু আমি যে কথাটি বলতে চাই তা হলো, আপনার যদি কখনো প্রচণ্ড গলা ব্যথা, সর্দি, কাশি, বুকে জমা কফ এই ধরনের সমস্যা হয়ে থাকে, তখন আপনি কি করেন? লবঙ্গ কি চা বানিয়ে খান নাকি চিবিয়ে চিবিয়ে খান? যদি কখনো প্রচণ্ড রকম ঠান্ডা, সর্দি, কাশির সমস্যা থাকে তাহলে আপনি লবঙ্গ তিনটি নেবেন। অবশ্যই লবঙ্গ ফুলওয়ালা হতে হবে। এই তিনটি লবঙ্গ ভালো করে চিবিয়ে খেয়ে নিন আর তারপরে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। খুব ভালো হয় যদি এই গরম পানির সঙ্গে এক চিমটি থেকে দুই চিমটি পরিমাণ সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট মিশিয়ে নিতে পারেন। এই লবণ না থাকলে শুধু গরম পানি পান করে নেবেন। যাদের রক্ত শূন্যতা রয়েছে, হাত পায়ে জ্বালা পড়া বা ত্বকের বিভিন্ন সমস্যা, ইনফেকশন হয়, প্রায় ঠান্ডা অ্যালার্জিতে ভুগছেন, তারা অবশ্যই দিনে তিনটি করে লবঙ্গ খাওয়ার চেষ্টা করবেন। যদি দিনে তিনটি করে আপনি লবঙ্গ খেতে পারেন তাহলে আপনার এই ধরনের সমস্যা আর থাকবে না। কিংবা যাদের প্রচণ্ড রকম গ্যাস অ্যাসিডিটি হয়, হঠাৎ করে আপনার প্রচণ্ড গ্যাস হলো, সেটা যে কোনো কিছু খাওয়ার কারণে হতে পারে, আবার না খাওয়ার কারণেও হতে পারে। অনেক সময় আপনি যদি রিচ ফুড খেয়ে থাকেন একদিনে, হয়তো তার পরের একদিন আপনাকে সেই খাবার খাওয়ার কারণে ভুগতে হবে। সব সময় বমি বমি ভাব হবে, পেটের মধ্যে অস্বস্তি, গ্যাস ভাব। আপনি কি করবেন? চট করে একটি ঔষধ খেয়ে নেবেন। আমি বলবো বন্ধু, গ্যাসের ওষুধ খেয়ে কোনো কাজ হবে না, হয়তো তাৎক্ষণিক উপশম হবে, তারপরে সেই উপসর্গ আবারও ফিরে আসবে। তাই গ্যাসের ওষুধ না খেয়ে আপনি তিনটি লবঙ্গ অবশ্যই ফুলসহ ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। দেখবেন সাথে সাথে ম্যাজিকের মতো কাজ করবে। যে কোনো সময় যে কোনো ধরনের পেটের রোগে এইভাবে লবঙ্গ খেয়ে দেখুন কাজ হয় কিনা। হলে তারপরে আপনি বলবেন যে কাজ হয়নি। যদি আপনার একবার খাওয়ার পরে দেখেন যে ভালো হয়ে গেছে, কিন্তু আপনার রোগের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরবর্তীতে আবারও এরকম হচ্ছে, তাহলে আপনি পরপর টানা তিন দিন লবঙ্গ খান। দেখবেন কখনোই আপনার জীবনে গ্যাসের ওষুধ কিনতে হবে না। এর থেকে ভালো আপনি লবঙ্গ কিনে রাখুন। এতে করে আপনার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কিন্তু আপনি রোগ দূর করতে পারবেন গোড়া থেকে। আর জানেন নিশ্চয়ই বন্ধু, গ্যাসের ওষুধ খেলে ধীরে ধীরে আপনার লিভার পচে যাবে, কিডনির সমস্যা হবে। তাই গ্যাসের ওষুধ না খেয়ে ভেষজ উপায়ে রোগ দূর করার চেষ্টা করুন। যাদের প্রচণ্ড রকম দাঁত ব্যথা হয়, দাঁতে সবসময় ব্যথা করছে কিন্তু দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে, কোনো উপায় পাচ্ছেন না দাঁতের রোগ ভালো করার, প্রায় দাঁতের ব্যথার জন্য ঘুমাতে পারেন না, এমন সমস্যা অনেকেরই হচ্ছে। যদি এমন হয়ে থাকে তাহলে কোনো চিন্তা না করে রাতে ঘুমাতে যাবার আগে মুখে একটি লবঙ্গ নিন আর খুব ভালো করে চিবোতে থাকুন। বিশেষ করে আপনার যে দাঁত আক্রান্ত সেই দাঁতের গোড়া দিয়ে সেই দাঁত দিয়ে চিবানোর চেষ্টা করুন এবং চিবানো হয়ে গেলে লবঙ্গ ওই দাঁতের গোড়ায় রেখে দিন, এমনভাবে রেখে দিন যাতে সেটি অনেকটা সময় পর্যন্ত ওইভাবে থেকে যায়। সকালে যখন আপনি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবেন, দেখবেন আপনার দাঁতের কোনো ধরনের সমস্যা নেই, দাঁতের শিরশির ভাব তো চলেই গেছে, সেই সঙ্গে দাঁত দিয়ে রক্ত পড়া বা কোনো কিছু খেতে গেলে ব্যথা হওয়া, ঠান্ডা গরমের অনুভূতি, এই সব সমস্যা একেবারেই ভালো হয়ে যাবে। যদি কারো এমন সমস্যা থেকে থাকে, এক রাত করুন, পরের দিন সকালে আপনি ফলাফল পেয়ে যাবেন। এজন্যই বলছি বন্ধু, প্রতিদিন নিয়ম করে লবঙ্গ খাওয়ার চেষ্টা করুন। আর খাওয়ার নিয়ম কি তা তো বললামই। লবঙ্গ চা করে খাবেন না। চা করে খেলে কি হয়, যখনই আপনি কোনো ভেষজ ওইভাবে তাপে দিয়ে বেশিক্ষণ ধরে ফোটাবেন এবং তার নির্যাসটুকু খাবেন, বেশিরভাগ সময় এর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ আমরা কিন্তু লবঙ্গের কাত তৈরি করছি না, কাত করার আলাদা নিয়ম রয়েছে। যেহেতু আপনি দুইটি বা তিনটি লবঙ্গ দিয়ে চা প্রস্তুত করে খাওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে এর অধিকাংশ গুণাগুণই নষ্ট হয়ে যাচ্ছে। তাই চা করে নয়, আপনি সরাসরি তিনটি লবঙ্গ চিবিয়ে খেয়ে নেবেন আর তারপরে অবশ্যই এক গ্লাস হালকা কুসুম গরম পানি পান করে ঘুমিয়ে পড়বেন। এভাবে প্রতিদিন করতে থাকুন, তাহলে আপনার দেহে যদি কোনো ভাইরাসও প্রবেশ করে থাকে তাও দূর হবে। লবঙ্গ কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে শরীরের রক্তকে বিশুদ্ধ করে, দূষিত রক্ত শরীরে জমা টক্সিক উপাদান খুব সহজেই দূর করে দিতে পারে লবঙ্গ। এই জন্য লবঙ্গ শরীরকে এতটা সুস্থ রাখতে পারে। অনেকেই আবার যৌন সমস্যায় ভুগছেন, তাদের যৌন সমস্যাও দূর হয়ে যাবে লবঙ্গের মাধ্যমে। এবং অনেকেরই প্রস্রাবে জ্বালাপোড়া থাকে, সেই জ্বালাপোড়াও দূর করতে পারবেন। আরেকটি বিষয়, লবঙ্গ খেলে আপনার রাতের ঘুম ভালো হবে। যদি রাতে লবঙ্গ ভালো করে চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খেয়ে ঘুমাতে যান, দেখবেন আপনার রাতের ঘুম খুব ভালো হচ্ছে এবং সকালে আপনি যখন উঠবেন তখন নিজেকে অনেক বেশি সুস্থ লাগবে, ফুরফুরে লাগবে। অনেকেই হয়তো কমেন্ট করবেন যে আমি তো দীর্ঘদিন থেকে লবঙ্গ খাই, কিন্তু নিয়ম মেনে খেয়ে দেখুন উপকার হয় কিনা, তারপর নিজেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কোনো কথা নয়, লবঙ্গ কিনে খাওয়ার চেষ্টা করুন। আর যেসব রোগ লবঙ্গ দূর করতে পারে সেই সব রোগের জন্য ঔষধ খাওয়া একেবারেই বন্ধ করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।